আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে। কি আছে এই বাক্সে চলুন দেখি। বাক্সটা শেফালি এবং তারও দুজনেই খুব সাবধানে নিয়ে যাচ্ছে। খুবই হেভি ভারী এই বাক্সটা, কিন্তু বাক্সটার ভিতরে কি আছে চলুন তাহলে দেখাই কি আছে এটার ভিতরে। খুবই এক্সাইটেড আছি আমরা সবাই। ওয়াও, দেখি কি অবস্থা।
বড় আছে।
খুব সুন্দর। এটা ইয়ে করো তো।
টাকা তো অভ্যাস আছে। আসেন সব দেখে নিতে হবে।
নিচেও তো মাছ কেমন?
হ্যাঁ, নিচেও বড় হয়।
আর উঠাও, একটা একটা করে দেখাও। ওটা। ও, আরেকটা। এটা কাছে আনো। নামাও। ওই যে কাছে আনো, ওইটা দিকে আনো। ওইটা দিকে আনো।
এটা যে।
এখানে রাখো, এখানে।
পানি গরম রে। পানি খুব গরম।
পানি গরম, ঠান্ডা না?
আর নাই, খালি বরফ আছে।
এখন শেফালিকে বললাম মাছগুলো সব নামিয়ে ফেলতে। এখন খুব সুন্দর করে সাজিয়ে দেখাচ্ছে আপনাদেরকে কত সুন্দর মাছগুলো। এই মাছগুলা গোয়ালন্দ থেকে অর্ডার করে আনা হয়েছে, একদম পদ্মার ওই পারে। আমাদের পরিচিত লোক আছে, সেখান থেকে আমরা আজকে এই মাছগুলো এনেছি। আর এই মাছগুলো বেশ বড়, এক একটা মাছ 1 কেজি 800 গ্রাম, 1 কেজি 900 গ্রাম। তো একটা মাছই ছিল 1 কেজি 700 গ্রাম, আর বাকি সবগুলো মাছ অনেক বড় বড়। আর পদ্মার ইলিশ মানেই তো কেমন আপনারা সবাই জানেন। মেঘনার ইলিশ কিন্তু অতটা ভালো হয় না খেতে, পদ্মা ইলিশ অনেক সুস্বাদু। যাই হোক, এই মাছগুলো এখন আমি ফ্রিজে তুলে রাখবো। তবে অনেকেরই কোশ্চেন থাকে আমাকে কিভাবে ইলিশ মাছ সংরক্ষণ করতে হয়, কারণ ইলিশ মাছটা কিন্তু এত সেন্সিটিভ, ফ্রিজে রাখলে বেশ কিছুদিন থাকলে এটা একটা কেরোসিন কেরোসিন গন্ধ হয়ে যায়। তো আমি আজকে ভাবলাম যেহেতু বেশ কিছু মাছ আছে আজকে, তো সব সময় করা হয় না, হাতে সময় থাকে না। তো আজকে ভাবলাম যেহেতু একটু সময় আছে, তো মাছগুলো একটু দেখিয়ে দিই কিভাবে আমি সংরক্ষণ করি।
হ্যাঁ, শেফালি প্যাকেট করে ফেলো, সুন্দর করে ইয়ে করো যাতে বাতাস না ঢুকে। হ্যাঁ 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 হ্যাঁ, গিট্টু দেওয়া আগে একটা সুন্দর। ও না না, এমনি থাক, কিছু হবে না। হ্যাঁ, ভাঁজ দিয়ে না, এমনি না, এইভাবে ভাঁজ দিয়ে দাও বলতে, না না এইভাবে না, পুরো মাছটাকে। হ্যাঁ হ্যাঁ, এরপর আরেকটা প্যাকেট দাও, তাহলে এইভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে করলে হবে কি মাছ গন্ধ হয় না, অনেকদিন রেখে খাওয়া যায়। চেষ্টা করবেন যে মাছের মধ্যে যেন বাতাস না ঢুকতে পারে ফ্রিজে রাখার সময়।
তো এভাবে সংরক্ষণ করলে একদম মাছ গন্ধ হয় না। এখানে আমি প্রথমে একটা একটা পলি ব্যাগে করে 10 কেজি ব্যাগের মধ্যে একটা একটা করে মাছ আমি পেঁচিয়ে পেঁচিয়ে রাখছি।
এই 10 কেজির ব্যাগ তো এগুলো না, বড় আছে।
তারপর আমি এখানে আরেকটা পলি ব্যাগ দিয়ে সুন্দর করে ডবল করে আমি আর কি রাখবো।
আরো বারবার পেঁচায় পেঁচায় রাখলে। এই যে এখন দেখুন এখানে মাছগুলোকে আমি ডবল প্যাক করে নিয়েছি, আর এখানে কয়েকটা রাবার ব্যান্ড নিয়েছি, এগুলো দিয়ে সুন্দর করে এগুলোকে আটকে দিব। হ্যাঁ, আর এখানে কয়েকটা মাছ খুব বেশি বড় ছিল, মানে 4টা মাছ একদম অনেক বেশি, প্রায় 2 কেজির কাছাকাছি, 1 কেজি 900 গ্রাম করে। তো ওইটাকে একটু আলাদা রাখার জন্য আমি এখানে পাতা দিয়ে এইভাবে মুড়িয়ে দিয়েছি। প্রথমে একটা প্যাক করছি, তারপর আরেকটা প্যাকেট করার সময় ওইটার মধ্যে পাতা দিয়ে দিয়েছি, যাতে একটু বোঝাতে সুবিধা হয় কোনটা কত কেজি। আর বাকি সবগুলা 1 কেজি 800 গ্রাম করে। আর শুধু এখানে 3টা মাছ আছে, আমি এই 3টা মাছকে আমি ইয়ে করেছি। আরেকটা পাতা কোথায় ছাপালে, এখানেও এই তো 3টা মাছকে আমি একটু আলাদা করার জন্য এখানে পাতা দিয়ে দিয়েছি। আর এভাবে মুড়িয়ে রাখলে কিন্তু একদম বাতাস ঢুকানো যাবে না, তাহলে ওই মাছগুলা একদম অনেকদিন, 1 মাস পরেও দেখবেন একদম মনে হচ্ছে ফ্রেশ ইলিশ মাছ খাচ্ছেন। তো আমি একটু দেখাই কিভাবে রাবার লাগাতে হবে। শেফালি একটু ধরো তো। এই যে এখানে রাবার ব্যান্ড নিয়েছি, এখন ধরেন ঠিক এইভাবে, এটাও অনেক বড় কিন্তু শেফালি। এই যে এইভাবে দুটো করে আমি রাবার দিয়ে লাগিয়ে দিচ্ছি। এই যে, তাহলে এই মাছগুলা আর কারণ ফ্রিজে অনেকদিন ইলিশ মাছ রাখলে গন্ধ হয়ে যায়। অনেকে আমাকে প্রশ্ন করে, আপু কিভাবে মাছ সংরক্ষণ করেন, ইলিশ মাছ বেশি দিন থাকলে গন্ধ হয়ে যায়, কিভাবে রাখা যায়? তো আমি যেভাবে রাখি সেটাই ভাবলাম যে আজকে একটু শেয়ার করি। ঠিক এইভাবে রেখে দিলে সুন্দর হয়।
তাহলে আর দেখবেন ওই মাছগুলা খেতে আর অসুবিধা হয় না। কারণ ইলিশ মাছ বেশি করে কিনা হয় আসলে সবার বাড়িতেই, তখন দেখা যায় ওই ইলিশ মাছগুলো ফ্রিজে অনেকদিন থেকে কেমন যেন একটা গন্ধ গন্ধ হয়ে যায়, ফ্রেশ ইলিশের গন্ধটা থাকে না। তো আমি সবসময় এইভাবেই রাখি, এই জন্য আজকে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করলাম। এই দেখেন, এই মুখটা কিন্তু আমি খোলা রাখিনি, এইভাবে একটু পেস্ট দিয়ে তারপরে এইভাবে দিয়েছি। যেহেতু এটা অনেক বড়, তাই এটার মধ্যে তিনটা রাবার ব্যান্ড আমি লাগিয়ে দিচ্ছি।
এই তো একে একে সবগুলো মাছ আমি সুন্দর করে প্যাকেট করে নিলাম। এবার এই মাছগুলোকে ফ্রোজেন করে ফেলবো। তো এখন সবগুলো মাছ একটা গামলায় নিয়ে নিচ্ছি। শেফালি এখন আমাকে হেল্প করছে। তো এখন আমরা চলে যাচ্ছি বাসার ভিতরে। বাহিরেই আমি মাছগুলো এই প্রসেসিং করছিলাম। তো এখন এগুলোকে ফ্রিজে তুলে রাখবো। ভালো থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন এরকম ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের জন্য। আর যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা পুরো দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।